Nandi view point থেকে বেরোনোর পর আকাশটা বেশ পরিষ্কার হয়ে উঠেছিল। ভালোই হলো, ঝলমলে রোদ্দুর উঠে গেছে, ভালো করে ঘোরা যাবে। সেই ভেবেই এগিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের দিকে। নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত part 2 of day 2 at Dharamshala। সেদিনের দ্বিতীয় গন্তব্য ছিল Church of Saint John's in the Wilderness. এই চার্চটি তৈরি হয়েছিল 1852 সালে ধরমশালার কাছে ম্যাকলয়েডগঞ্জে। চার্চটি তৈরি করা হয়েছিল as a dedication to John the Baptist. চারিদিকে ডিওডার ফরেস্ট, খুব সুন্দর নন গথিক আর্কিটেকচারে তৈরি করা চার্চ। আর এইখানের বেলজিয়ান স্টেন গ্লাস উইন্ডোজ বা কাচের জানলাগুলো ডোনেট করেছিলেন লেডি এলগিন, অর্থাৎ লর্ড এলগিনের স্ত্রী। এই চার্চ 1905 সালের যে বিশাল ভূমিকম্প হয়েছিল কাংড়াতে, যেখানে 20,000-এর মতো মানুষ নিজেদের প্রাণ হারিয়েছিলেন, সেইটিতেও কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। চার্চের ভেতর ছবি তোলা বা ভিডিও করা কোনোটাই অ্যালাউড নয়, তাই বাইরে দিয়েই চার্চটা দেখালাম। ভেতর থেকে দুটো ছোট গিফটও নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, টেবিলের ওপর ছোট ছোট বাইবেল রাখা ছিল নিজে নিয়ে যাওয়ার জন্যে, সে দুটো ক্যারি করলাম স্মৃতি হিসেবে নিয়ে যাওয়ার জন্যে। পরে কোনো এক সময় সময় দেখে স্থান বুঝে নয় একটু বাইবেল পড়ব। ল্যাটিন খুব একটা সহজ হবে না, জানা সত্ত্বেও এই ঝুঁকিটা নিয়েই নিলাম। কি অপরূপ দৃশ্য দেখুন, চারিদিকে দেওদার গাছ, এরকম পাথরে সুন্দর করে বানানো রাস্তা, খুব শান্ত জায়গা, আসবেন ভালো লাগবে। আর সামনে খুব সুন্দর ফলের দোকানও ছিল, ড্রাই ফ্রুট আর ফল বিক্রি হচ্ছিল।
চার্চে ঢোকার মুখে সানডে প্রেয়ার এর টাইম দেওয়া ছিল, কখন হয়। আমাদের তো রোববার আসা হলো না, যদি কোনো দিন আসি রোববার নয় সানডে প্রেয়ার অ্যাটেন্ড করার চেষ্টা করব। এই দেখুন, Church of Saint John's in the Wilderness, one of the oldest cathedrals in North India, built in 1852 and also it's known for its unique architecture and character stained glass windows, presented by Lady Elgin, wife of Lord Elgin, the British Viceroy of India. চার্চের থেকে বেরিয়েই চোখে পড়লো সেই ফলের দোকানটি যেটার কথা বলছিলাম। এখানে অনেক কটি দোকান আছে, ম্যাগি বানানো হয়, অনেক কিছুই বানানো হয়। তারপরে চলে গেছিলাম the monastery, Dalai Lama temple complex. এক অদ্ভুত এক্সপিরিয়েন্স, এত মঙ্কস একসাথে তারা মন্ত্রপাঠ করছেন, খুব ফ্রেন্ডলি। শুধু ওনাদের মেডিটেশন বা ওনাদের স্পিরিচুয়াল রিচুয়ালসগুলোতে বিঘ্ন না ঘটালেই হলো। একজন বয়স্ক মঙ্ক ছিলেন, উনি দেখে খুব খুশি হয়েছিলেন, আমাদেরকে বলেছিলেন বসতে। আমরা সেই বুঝে পাশে একটু বসে লক্ষ্য করলাম ওরা কীভাবে এত ডেডিকেটেড, কীভাবে এত ডিসিপ্লিন, কীভাবে এগিয়ে চলে। এই দেখতে দেখতে আশেপাশে ঘুরছিলাম। আমাদের চা অফার করা হয়েছিল, চাটা আর খেয়ে ওঠা হয়নি সেদিন মনেস্ট্রিতে। ভাবলাম একটু মনেস্ট্রিটা ঘুরে দেখি। সেখানে দেশ বিদেশের বিভিন্ন লোকজন এসেছিলেন, সবাই ঘুরছিল, আমরাও ঘুরছিলাম। এত আওয়াজের মধ্যেও শান্তিটা যেন আলাদা রকমেরই ছিল। কি খুশি দেখুন। ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম প্রেয়ার হুইলসগুলোর পাশে। এগুলোকে prayer wheels, many wheels, stupas অনেক নামেই ডাকা হয়। সেগুলো ঘোরাচ্ছিলাম, ভালোই লাগছিল। একদিকে মন্ত্রপাঠ চলছিল, একদিকে এই এক্সপিরিয়েন্সটা ভালোই লাগে।
মনেস্ট্রি থেকে বেরিয়ে পড়লাম ধরমশালার পথে। হ্যাঁ, মনেস্ট্রিটা ম্যাকলয়েডগঞ্জে। ম্যাকলয়েডগঞ্জ থেকে ধরমশালা আপনি রোপওয়ে করেও যেতে পারেন। রাউন্ড ট্রিপ পড়বে 750 টাকা। কিন্তু আমরা যেহেতু আপার ভাগসু ম্যাকলয়েডগঞ্জেই ছিলাম, এইবার আর সেটা এক্সপিরিয়েন্স করলাম না, পরে নয় কোনো একবার এসে করে নেব। এটা অনলাইন বুকিংও হয় আর সব রকম কার্ডস বা ক্যাশ বা ইউপিআই সব রকম পেমেন্টই অ্যাকসেপ্ট করে। একটা জিনিস খুব ভালো লাগলো জানেন, এখানে অনেকগুলো বাইপাস রোড আছে। এখানে লোকাল ছেলেরা যারা গাড়ি চালায় তারা সবকটাই চেনে। আপনি যদি কোনো মতে জ্যামে পড়ে যান মেন রোডে, আপনি যে কোনো একটা বাইপাস ধরে ইজিলি বেরিয়ে আসতে পারেন। আমরাও সেরকমই একটা বাইপাস ধরে এগিয়ে চলেছিলাম সেদিনের পরের গন্তব্য কাংড়া আর্ট মিউজিয়ামের দিকে। হ্যাঁ, এটি ধরমশালাতে। এই বলতে বলতেই সামনে একটা রোপওয়ে চোখে পড়ল। হ্যাঁ, পরের একবার এসে এই জার্নিটাও এক্সপিরিয়েন্স করতেই হবে। আমি গিন্নিকে বলছিলাম যে এ দেখো, এইবার যেরকম ঘুরলাম ঘুরলাম, ধরমশালা একবার আলাদা করে দিল্লি থেকে আসতে হবে স্পেসিফিকলি ধরমশালাটা ঘুরে দেখার জন্য। সে দেখাই যাবে। এই বলতে বলতে গাড়ি এগিয়ে চলেছে কোতোয়ালি বাজার হয়ে। সবকটা হিল স্টেশনে একটা জিনিস খুব কমন দেখেছি, কোতোয়ালি বাজার। আর এই দেখুন পৌঁছে গেলাম কাংড়া আর্ট মিউজিয়ামে। কাংড়া আর্ট মিউজিয়ামের যেখানে কার পার্ক, সেখান থেকে নিচে যে ট্যাক্সি স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, আমাদের বাসটি সে ভোরবেলা ওখানে এসেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। আর দূর দূর অবধি দেখুন, শুধু শহরের পর শহর দেখতে পাবেন, ভ্যালি, কি অসাধারণ লাগছিল। আর অন্যদিকে ধওলাধার রেঞ্জ। সত্যি ঈশ্বর সময় নিয়ে এইসব জায়গাগুলো সাজিয়ে সাজিয়ে বানিয়েছেন। চেষ্টা করা উচিত আমরা যেন এই জায়গাগুলোকে প্রিজার্ভ করতে পারি। আজকে সারাদিনের যে ট্যুরটা বুক করেছিলাম যে ছেলেটির সাথে, তার বিস্তারিত বিবরণ দেব পরের ভিডিওতে। কাংড়া আর্ট মিউজিয়াম শোকেস করে এখানকার local art, local handicraft, jewellery থেকে নিয়ে কুকিং ইউটেন্সিল সব কিছুই। মিউজিয়াম থেকে বেরিয়ে নিজেদের কয়েকটি ছবি তুলে নিলাম।
Art মিউজিয়ামের ভেতর Videography বা ফটোগ্রাফি চার্জেবল, তাই সেগুলো আর ক্যাপচার করতে পারলাম না। কয়েকটি ছবি দেখলাম, ভালোই লাগলো, খুব সুন্দর জায়গাটি, কিন্তু সেই স্মৃতিগুলো আমাদের কাছেই থাকলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। বেরিয়ে পড়লাম পরের গন্তব্যের দিকে, সেটি কভার হবে পরের ভিডিওতে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্যে আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য। আপনাদের সাপোর্টটা খুবই প্রয়োজন। Till then, thank you again for your support. Please do like, share the video and subscribe to our channel. Thank you very much.